তোমার আব্বু মারা যাওয়ার পরে কি তোমাদের মানে সংসার চালাতে কষ্ট হয়ে যাচ্ছে? তোমার দুইটা বোন যেহেতু পড়াশোনা করে মাদ্রাসায়,
যে ভ্যান চালায়, আমি চালাই, ভাড়া দেই।
তুমি মানে পড়াশোনার পাশাপাশি ভ্যান চালাচ্ছ।
জি।
আপনার ছেলে পড়াশোনা করে, সেই ছেলেকে দিয়ে ভ্যান দিয়ে পাঠাতে হচ্ছে, তাই না?
হ্যাঁ।
আপনাদের রাস্তাঘাটের যে অবস্থা দেখলাম খুবই খারাপ, এখানে আপনাদের যাতায়াতের সমস্যা হয়ে যায় না? ছোট বাচ্চারা যে বের হয় এখান থেকে।
হ্যাঁ, অনেক ভয়ে ভয়ে থাকি।
রান্নাঘরের অবস্থা এরকম কেন? এটা তো ঝড় বৃষ্টি হলে এখানে তো মনে হয় না রান্না করতে পারেন না। আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি চাটমোহরে। চাটমোহরের এটা মহেশপুর গ্রাম, মধ্যপাড়া ধরে এটা। তো যে পরিবারে আমরা আজকে সাক্ষাৎ করতে আসলাম সেই পরিবারের যে কর্তা লিটন ভাই, উনি গত এক বছর আগে ব্রেন স্ট্রোক করে মারা গেছেন। এরকমটাই খবর জানতে পেরে আমরা আসলাম, কিন্তু আসার পরে যে অবস্থা দেখতে পাচ্ছি, এই হচ্ছে রাস্তার অবস্থা। আপনারা বুঝতে পারতেছেন কিনা, এটা হচ্ছে এই যে যাওয়ার রাস্তা, কিন্তু পুরোটাই পানি। আসসালামু আলাইকুম। আপনি লিটন ভাইয়ের বউ না?
হ্যাঁ।
কি নাম আপনার?
হনুপা।
কত বছর আগে আপনার স্বামী মারা গেছে?
এই তো ১ বছর বাড়াই গেছে।
এক বছর। এখানে কে কে থাকেন আপনারা?
এখানে আমার ২ মেয়ে ছোট ছোট আর এক সওয়াল।
ও, দুইটা মেয়ে কি এখন বাড়িতে আছে ওরা?
না, ওরা মক্তবে গেছে।
ও, পাশেই একটা মাদ্রাসা দেখলাম, সেখানে পড়াশোনা করে।
হুম। হ্যাঁ।
বয়স কত ওদের?
বয়স ৬ বছর ৭ বছর।
ও, তো আপনার স্বামী মারা যাওয়ার পরে এখন কিভাবে সংসার চলতেছে আপনাদের?
বাচ্চার বাপ একটা ভ্যান রেখে গেছিল, পরে ওই ভ্যানটা ভাড়া দিই ১৫০ টাকা দিন, ১৫০ টাকা করে দেয়।
ও, ভ্যানটা ভাড়া দেন, তাই তো?
হ্যাঁ, এটা দিয়ে আর কি টাইনা টুইনা চলতেছে।
আচ্ছা আচ্ছা। আপনার দুইটা মেয়ে আর একটা ছেলে।
হুম।
ছেলে কি বাড়িতে আছে?
হ্যাঁ।
ওকে একটু ডাক দেন তো দেখি। তোমার নাম কি?
মোহাম্মদ ইমন হোসেন।
তুমি কি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে?
ক্লাস 7-এ।
ক্লাস 7। কোন স্কুল?
চিকনা।
তোমার আব্বু মারা যাওয়ার পরে কি তোমাদের মানে সংসার চালাতে কষ্ট হয়ে যাচ্ছে এরকম, না কিভাবে কি? তোমার দুইটা বোন যেহেতু পড়াশোনা করে মাদ্রাসায়, তুমিও পড়াশোনা করতেছো, এই খরচগুলো কিভাবে ব্যবস্থা হচ্ছে?
এই যে ভ্যান চালায়, আমি চালাই, ভাড়া দেই।
এইভাবেই তুমি মানে পড়াশোনার পাশাপাশি ভ্যান চালাচ্ছ।
জি।
আপনার ছেলে পড়াশোনা করে, সেই ছেলেকে দিয়ে ভ্যান দিয়ে পাঠাতে হচ্ছে, তাই না?
হ্যাঁ।
কিন্তু বাধ্য হয়ে হয়তো আপনারা এটা করতেছেন।
কি করবো, সংসার তো চলা লাগবো। দিন ১৫০ টাকা বাড়াই দিয়ে তো সংসার চলে না, গাড়ির খরচ আছে, কারেন্ট বিল আছে।
হুম হুম হুম। আপনাদের রাস্তাঘাটের যে অবস্থা দেখলাম খুবই খারাপ, এখানে আপনাদের যাতায়াতের সমস্যা হয়ে যায় না? ছোট বাচ্চারা যে বের হয় এখান থেকে।
হ্যাঁ, অনেক ভয়ে ভয়ে থাকি।
তোমার দুইটা বোন যে ছোট, মক্তবে যে পড়াশোনা করে, আগ্রহ কেমন ওদের পড়াশোনার প্রতি?
খুব ভালো।
ভালো।
ওদের পিছনে কি এখন খরচ শুরু হয়েছে আপনার, মানে বাচ্চাদের?
খরচ ধরেন না, শিশুতে পড়ে, ওয়ানে পড়ে, খাতা কলম লাগে, আবার প্রাইমারি স্কুল তো সরকারি প্রাইমারি স্কুল, বেতন ফিস লাগে না এতে।
হুম হুম। এগুলা
আর মক্তবে ধরেন হুজুর, আগের হুজুর ছিল, মারা গেছে, ওই মক্তবে চাউল নেয় নাই, সব চাউল পালে চাউল নিছে, আমার চাউল পালে চাউল নেয় নাই, টাকা পয়সাও চাই।
যাক, এই জিনিসটা অন্তত ভালো লাগলো যে ওনারাও বুঝতে পারছে যে ওদের বাবা মারা গেছে, হয়তো এখন আর্থিক সমস্যা, তাই না?
হুম হুম।
এটা কি রান্নাঘর আপনাদের? রান্নাঘরের অবস্থা এরকম কেন? এটা তো ঝড় বৃষ্টি হলে এখানে তো মনে হয় না রান্না করতে পারেন না।
ছিল না, একজনে দিছে রান্না করে, মানে কোনো রকম বৃষ্টি ঠেকানি লেগে রান্না খাইতে পারি না, দিছে একজনে চালটা।
ও, অবস্থা তো খুবই খারাপ। এটা আপনারা টিন দিয়ে যদি সুন্দর করে একটু বানিয়ে নিতেন আমার মনে হয় ভালো হতো।
ওরকম টাকা পয়সা তো লাগে।
টাকা নেই।
হুম।
এই পাশটাতে যে টিউবওয়েলটা দেখতে পাচ্ছি, পাশের যে বেড়াগুলো দেওয়া সেটার অবস্থা খুব একটা ভালো না। বাথরুমটাও খুব একটা স্বাস্থ্যকর মনে হচ্ছে না, অনেক আগের পুরনো একটা বাথরুম, অস্বাস্থ্যকর পরিবেশই বলা চলে। রান্নাঘরের অবস্থা হচ্ছে এরকম। আপনার স্বামী বেঁচে থাকতে তার ইনকাম কেমন হতো? সে কি পারে নাই এগুলা সব ঠিকঠাক করতে?
না, সেও অসুস্থ ছিল, স্ট্রোক করে মারা গেছে, পায়ের সমস্যা ছিল, ভালো হাঁটতে পারে নাই।
হুম।
ও ধরেন, ও মনে করেন চিকিৎসার অভাবে এরকম।
চাইলেও সে বেশি পরিশ্রম করতে পারতো না।
হ্যাঁ, ডাক্তারের রিং পরাবার কইছিল, পরে টাকার লিগে রিং পরানি নি।
ও, এখানে দুইটা ঘর দেখতে পাচ্ছি, দুইটা ঘরে কি আপনাদের?
না, এটা আমার ই বাসুরে, ওরা ঢাকা থাকে।
ও, আর এই ঘরটা আপনাদের না?
হুম।
একটু কি ঘরের ভেতরে যাওয়া যাবে? কেউ আছে এখন নাকি?
না।
এই বিছানায় কে থাকে?
আমি থাকি।
তুমি থাকার, তোমার দুই বোন?
দুই বোন আর মা ওই খাটে থাকে।
ও, এই পাশে। আপনি কি সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ,
দেখ, এই জিনিসটা অন্তত ভালো হয়েছে যে সেলাই মেশিনের কাজ করে অন্তত এদিকে কাজ পান আপনি, মানে কাজের ব্যবস্থা কি হয়?
আসে, সবসময় কাজ নাই, কেউ ঈদ সময় ধরেন একটু কাজ বেশি হয়, এরপরে টুকটাক হালকা পাতলা।
হুম। সব সময় কাজ তো থাকে না।
না।
এমনিতে আপনাদের যদি একটা গরুর বাছুর কিনে দেওয়া যায়, লালন পালন করতে পারবেন?
হ্যাঁ।
করতে পারবেন না? আমার মনে হয় যে সেটা আপনাদের জন্য একটা বাড়তি ইনকামের ব্যবস্থা হবে, যেহেতু আপনার ছোট দুইটা মেয়ে আছে, ওদের ভবিষ্যতের জন্য কিছু টাকা জমাইতে পারেন গরু পুষলে, তাই না?
হুম। হ্যাঁ।
তো দেখি আপনাদের জন্য ব্যবস্থা করতে পারি কিনা। আর প্রাথমিক পর্যায়ে আপনাদেরকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি। এখানে দেখেন তো কয় টাকা আছে।
৩,০০০।
৩,০০০ টাকা। হ্যাঁ, এই টাকাটা হচ্ছে আমার কাছে আমাদের একজন ভাই পাঠিয়েছিলেন, উনি সৌদি আরবে থাকেন। সৌদি আরব রিয়াদ থেকে আমাদের একজন ভাই টাকাটা পাঠিয়েছিলেন। আমাকে বলছিলেন যে আপনার যেখানে ভালো মনে হয় দিয়েন। তো আসলে টাকাটা আমার কাছে জমা ছিল, বুঝছেন?
তো আপনাদের দেখে মনে হলো যে এই সময় এই টাকাটা আপনাদের বেশ কাজে লাগবে। এই টাকাটা দিয়ে একটু খাবার টাবার কিনেন, বা আপনার ছোট দুটো মেয়ে বা আপনার এই ছেলের একটু বই খাতা কলম যেটাই হোক আর কি কাজে লাগান। হ্যাঁ, আর আপনাদের জন্য দেখি আমি কিছু করতে পারি কিনা। যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারি, রান্নাঘরটা একটু সেরে নেন, বাথরুমটা নতুনভাবে যদি করা যায়, পাশাপাশি একটা যদি গরুর বাছুর বা
আমার সবচেয়ে দরকার ধরেন জিরা দিয়ে আমার পেট চলে আর কি, ভ্যানটা ঠিক করার বেশি প্রয়োজন। গাড়ির বডি ভাঙা তো চাউল চলায় ভাঙা দেখে কেউ উঠতে চায় না।
ভ্যানটা কি, ভ্যানটা মেরামত করাটাই বেশি জরুরি।
হ্যাঁ
ভ্যান সারতে কত টাকা লাগতে পারে তোমার কি মনে হয়?
৪,০০০ মতো।
4000। ব্যাটারিটা কি ভালো আছে, মানে চার্জ থাকে? এমনি অন্যান্য কাজ করা লাগবে আর কি।
হ্যাঁ, ব্যাটারির বয়স ওই 3-4 মাস হয়েছে।
3-4 মাস। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারি, হয়তো একটা গরুর বাছুর কিনলেন, পাশাপাশি ভ্যানটা মেরামত করলেন, রান্নাঘর তারপরে বাথরুম এগুলো একটু ঠিকঠাক করলেন, তাই না?
হুম হুম।
একটু চেষ্টা করে দেখি যে আপনাদের জন্য কিছু করতে পারি কিনা। যদি ব্যবস্থা করতে পারি ইনশাল্লাহ আমি আবার আসবো, এসে আপনাদেরকে টাকা দিয়ে যাবো। হ্যাঁ, যতটুকুই হোক হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো আজকের মতো আসে, পরে যদি ব্যবস্থা করতে পারি আবার আসবো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।